লক্ষ্মীপ্রিয়ার জন্মভিটা। তো চারজন আজকে ঘুরতে বেরিয়েছি।
Hello and welcome everyone, welcome to Susmita's Free Time. তো আজকে ঘুরতে বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে বাবলারির রাস্তা দিয়ে আমরা যাচ্ছি ভান্ডারটিকুরির দিকে।
তো ফাইনালি চলে এসেছি কপিলমুনির আশ্রমে।
সো বাবলারির রাস্তা দিয়ে গুগল ম্যাপ দিয়ে দেখিয়েছে, সেই রাস্তা দিয়ে এসেছি আমরা ভান্ডারটিকুরি। তো প্রথমে ঘুরে নিচ্ছি কপিলমুনি আশ্রম, কিন্তু ভুল করেও এই রাস্তা দিয়ে আসবেন না। বেসিক্যালি আমরা নবদ্বীপে যারা থাকি তারা জানি নবদ্বীপের হসপিটালের পাশের রাস্তা দিয়ে আমরা ভান্ডারটিকুরির দিকে আসি এবং সেই রাস্তাটাই সবচেয়ে বেস্ট। এই রাস্তাটার অভিজ্ঞতা মানে ভয়ঙ্কর ছিল, পুরোটাই কাঁচা রাস্তা এবং ভয়ঙ্কর অভিজ্ঞতা হবে। তার থেকে বেস্ট অপশন হসপিটালের পাশের রাস্তা দিয়ে চলে আসবেন।
আশ্রমের মন্দির খোলার সময় সকাল 6টা থেকে 12টা, বিকাল 4টে থেকে 6টা, মানে অনেকটা বড় এরিয়া। ওই তো ওলের দিগু,
প্রচুর রোদের দিকে।
বাবা ওলের ডাটার চাষ।
সবটাই এদের এরিয়াই।
বেশ নিরিবিলি একটা পরিবেশ, আর একটু শান্তিতে যদি মানসিক শান্তি একদম দেওয়ার মতো জায়গা এটা। ফাঁকা, নির্জন, প্রচুর এরিয়া, আর বেশ ভালো মনোরম পরিবেশটা। দেখি আর কি কি আছে, আমি দেখব এবং অবশ্যই আপনাদের দেখাবো।
মধু কোথা থেকে পাবে? মধু কোথা থেকে সংগ্রহ করবে?
আশ্রমে তৈরি ঘি ও প্রাকৃতিক মধু পাওয়া যায়।
তো আমরা এখন এখানে একটু ঘুরে নিচ্ছি, আর এরপরে চলে যাব আমাদের মনসা মন্দিরের দিকে, মানে ভান্ডারটিকুরি মনকা যে গাছ পুজো হয় সেই গাছতলা মনসা পুজোর ওখানে যাব। এই জন্যই আমরা বেরিয়েছি। তো এই জায়গাটাকে ঘুরে নিই, তারপরে আমরা যাব ভান্ডারটিকুরি গাছতলার মনসা পুজোর ওখানে। আজকে কীরকম প্রস্তুতি শুরু হয়েছে, আগের দিনকে মেলা কীরকম হয় সেইটা দেখার জন্য।
তো ওই কাঠের মেলাটা এখনো ঠিক মতো বসতে পারেনি, সব এখনো মালপত্র নামছে, আর তার মধ্যে হয়ে গেল আমাদের শপিং। চলে এসেছে ভান্ডারটিকুরির মেলায়, মানে মনসা পুজোর মেলায় চলে এসেছি আমরা। তো মেলা এখনো সেরকমভাবে বসেনি, আমরা একটু একদিন আগেই চলে এসেছি। অলরেডি শপিং করা হয়ে গেছে, আরও দেখছি যে এখানে দোকান পাবো, সেখান থেকে কেনাকাটি করবো, পছন্দ হলে অবশ্যই।
ভান্ডারটিকুরিতে কিন্তু প্রচুর নার্সারি আছে, অতএব এখান থেকে চাইলেই গাছ কিনে নিয়ে যেতে পারেন। তো এবার আমরা একটু যাব মন্দিরের দিকে, মন্দিরে ঠাকুর দর্শন করে এবং আপনাদেরও দর্শন করবো, তারপরে আমরা বেরিয়ে যাব, তো মানে বাড়ি ফিরে যাব বলতে গেলে। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই বছর কে কে ভান্ডার টিকুরি এই মনসা পুজো দেখতে গেছিলে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তো আমি জানাচ্ছি বিদায়, টাটা, বাই বাই।